আপনি চোদ্দোর গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার টাকায় এক্সেন্ট,
এক লাখ পনেরো হাজার টাকা এক্সেন্ট ওভি টপ মডেল অ্যালয় হুইলের সঙ্গে, দাম পড়বে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকায়,
তিন লাখ আশি হাজার টাকা। এই গাড়িটা নেবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকায় Maruti Omni gas plus petrol
চল্লিশ হাজার টাকা Maruti Omni petrol, আপনার seat cover, music system, guard, nickel chrome total সাজানো আছে গাড়ি।
এবং চারটে টায়ার নতুন,
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে না পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ একদম।
পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ গাড়ি একদম।
অ্যাভেঞ্জার দু হাজার উনিশের এন্ডের গাড়ি, এইটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এলপিজি গ্যাস পারমিশন করা আছে, শুধু বসানো নয় পারমিশন করা আছে, পারমিশন করা আছে।
পারমিশন করা আছে, क्या बात है।
এই গাড়িটার দাম নেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। চোদ্দোর গাড়ি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
চোদ্দোর গাড়ি নিয়ে যান তেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
যে আমি এই চ্যানেল থেকে দেখে এসেছি, লাইক করেছি, সাবস্ক্রাইব করেছি, আমি স্পটে দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, দশ হাজার টাকা।
নিশ্চয়ই, ওকে, মানে আপনি
মার্কেটে যান পঁয়তাল্লিশের নিচে কেউ দেবে না, কেউ দেবে না পঁয়তাল্লিশের নিচে।
কেউ দেবে না নিশ্চয়ই।
আমি দেবো আপনাকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
নিউ কত সালের এটা?
ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম টোটাল বাম্পার থেকে বাম্পার পর্যন্ত অরিজিনাল প্রিন্ট আছে, ওই বাম্পার অরিজিনাল প্রিন্ট আছে।
মানে এই বাম্পার থেকে পেছনের বাম্পার তো, क्या बात।
আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
হুম হুম কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার,
আপনি মার্কেটে যান পঞ্চান্ন আটান্ন দাম আছে, খরচ কিছু করতে হবে না কাস্টমার দিকে নিয়ে।
খরচ কিছুই করতে হবে নিশ্চয়।
এই গাড়িটার দাম নেবো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক
চোদ্দোর গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
চোদ্দোর গাড়ি আটত্রিশ হাজার টাকা,
টিভিএস আরটিআর দু হাজার চোদ্দোর গাড়ি, এটা আঠাশ হাজার টাকা।
আটটি হাজার। এই গাড়িটা কেনা হলো তাই তো? কোথা থেকে আসা হলো?
ময়না।
ময়না। এখান থেকে কত কিলোমিটার আছে?
কমসে কম একশো কিলো কাছাকাছি, একশো কাছাকাছি,
একশো কিলোমিটারের কাছাকাছি। আচ্ছা, গাড়িটা ভালো পেলে?
একদম একদম।
দাম কেমন পেলে? সব থেকে বড় জিনিস, তোমাদের মতো আরো মানুষ দেখবে, তাদেরকে বলো দাম
দাম বড় কথা নয়, দাম বড় কথা নয়, দাদার ব্যবহার সবচেয়ে বড় কথা। দাদার ব্যবহার খুবই সুন্দর, একদম সুন্দর, একদম।
মানে সুন্দর, খুবই ভালো। আচ্ছা, তারপরে এবার দামে আসে, আমি দামটাই ভালো আসে।
দাম একদম, দাম ঠিক আছে একদম।
আচ্ছা, গাড়িটা দাদার দামে পেলে না তোমাদের দামে পেলে?
দাদার দামে, আমাদের আমাদের দামে, আমরা যা বলছি দাদা সেটাই করে দিয়েছে, সেটাই করে দিয়েছে
তোমাদের সেটাই করে দিয়েছে নিশ্চয়। তো দামটা আমি আর জিজ্ঞাসা করবো না, তার কারণ ভাইরা কেমন দামে ফিক্স করেছে না করেছে আমি আর কিছু বলবো না। আমি চাইবো তোমাদের মতো মানুষ যারা আসবে গাড়ি কিনতে, তারা কি আসবে?
একদম একদম।
আসবে। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ এই মুহূর্তে আপনারা দেখছেন আয়ান অটো সেন্টারের ভিডিও, আর আয়ান অটো সেন্টারে কিন্তু আমি আজকে ফার্স্ট এসেছি। সর্বপ্রথম আয়ান অটো সেন্টারের ওনার আমাদের দাদা।
জি দাদা, হ্যাঁ দাদা ভালো, জি দাদা।
দাদা কেমন আছেন? ভালো আছেন? আজকে ফার্স্ট এলাম, তো সেই হিসেবে আমার অডিয়েন্সদের কিছু বলবেন?
হুম অডিয়েন্সকে বলবো দাদা, আমার কাছে গাড়ি কিনতে হবে না, একবার এসে ঘুরে যান, একবার ঘুরে যান।
আচ্ছা, খুবই দারুণ কথা,
ঘুরে যান, এই ভাই গরিব ভাইয়ের কাছ থেকে এক কাপ চা খেয়ে যান, ঠিক আছে।
এক এক চা খেয়ে যান,
তারপরে আপনি রেট দেখুন, গাড়ি চালান, তারপরে যদি মনের মতো হয় তখন গাড়ি কিনুন।
তখন গাড়ি কিনবে।
আর এই চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটাকে আপনি লাইক সাবস্ক্রাইব করুন, করলে প্রতি ভিডিও আপনি আপডেট পেতে থাকবেন।
অতি অবশ্যই নিশ্চয়ই
আমি এই চালু করেছি প্রথম এই ভিডিও, এরপরে আপনি মাসে তিনটে চারটে করে ভিডিও পেতে পাবেন।
পাবেন। তো প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের শোনা অতি অবশ্যই দরকার। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সঙ্গে প্রাইসটা কত রাখলেন আজকে ভাই। তো আমাদের ফার্স্ট থাকছে আজকে মারুতি ওমনি, নিশ্চয়ই
মারুতি ওমনি, এই গাড়িটা আছে আপনার দু হাজার সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স আছে।
সতেরো সাতাশ, ওকে,
গাড়িটা এলপিজি পেট্রোল দুটোই আছে, পেট্রোল দুটোই আছে, দুটোতেই রানিং আছে।
এলপিজি এবং পেট্রোল দুটোই আছে নিশ্চয়,
গাড়ি full loaded, new seat cover fit cover total নতুন,
মানে খরচ কিছুই করতে হবে নিশ্চয়।
খরচ কিছু করতে হবে না কাস্টমার দিকে নিয়ে। এই গাড়িটার দাম নেবো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় দু হাজার দু হাজার সতেরোর মারুতি অমনি, সাতাশ অব্দি ট্যাক্স পাচ্ছেন। কন্ডিশন আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেন, আর কিছু আমার বলারই নেই। তো সতেরো গাড়িতে আমার মনে হয় লোন হবে, হবে নিশ্চয়ই।
অবশ্যই হবে, হবে হবে।
তো নেক্সট আমাদের আবারও মারুতি অমনি,
আবারও আছে এটা আপনার দু হাজার উনিশের গাড়ি, উনিশের গাড়ি, একদম শেষ গাড়ি, কারেন্ট গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড, একদম এসি, আপনার seat cover, music system, guard, nickel chrome total সাজানো আছে গাড়ি।
উনিশের গাড়ি, মানে কারেন্ট গাড়ি একদম, আর সামনে ফুল লোডেড এবং চারটে টায়ার নতুন,
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে না পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ আছে।
পাঁচটা টায়ারই ব্র্যান্ড নিউ নিশ্চয়ই।
কাস্টমারকে নিয়ে পাঁচ পয়সা খরচা করতে হবে না।
ওকে
এই গাড়িটা উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, পেট্রোল এলপিজি দুটোই আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে মাত্র দু লক্ষ আশি হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা।
অনলি দু লক্ষ আশি হাজার টাকায় নিশ্চয়ই। আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে, আমি আজকে ফার্স্ট এলাম, আমার ভিডিও দেখে আমার অডিয়েন্সরা যারা আসবে তাদের জন্য কি অন the টেবিলে কিছু
আপনার যদি অন the table আমি এখনই বলে দিচ্ছি আপনাকে, এখনই বলে দেবো, আপনার অন ক্যামেরায় বলছি, যদি আপনার এই গাড়ির জন্য আপনার চ্যানেল থেকে এসে আমাকে দেখাতে হবে, তবে যে আমি এই চ্যানেল থেকে দেখে এসেছি, লাইক করেছি, সাবস্ক্রাইব করেছি, আমি স্পটে দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, দশ হাজার টাকা না, আপনারা দেখাবেন, আমি ডিসকাউন্ট করব।
এখনই বলবেন অন ক্যামেরায়? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, ওকে, মানে আপনাদের বলতে হবে না, আপনারা দেখাবেন, क्या बात है। আচ্ছা, তারপরে আমাদের মারুতি অমনি আবারও।
এরপরে মারুতি অমনি দু হাজার পনেরোর গাড়ি, গাড়িটা এই সবে সার্ভিস সেন্টার থেকে এসেছে, সেই জন্য কিছু লাগানো বাকি আছে, নাম্বার প্লেট এগুলো টুকটাক আমি টোটাল কমপ্লিট লোডেড করে দেবো গাড়ি, কোনো খরচা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই,
পনেরোর গাড়ি পঁচিশ অব্দি ট্যাক্স, এরপরে আপনারা ট্যাক্স ভরতে চাইলে গাড়ি এখনো পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ফেল হয় না, হয় না।
আচ্ছা, ফেল হয়নি নিশ্চয়ই,
পনেরোর গাড়ি পঁচিশ অব্দি ট্যাক্স আপডেট আছে, যদি আপনি আরো ট্যাক্স ভরতে চান ট্যাক্সের পয়সাটা শুধু আপনার প্লাস হবে, আর কিচ্ছু লাগবে না।
ব্যাস আর কিছুই নয়।
পনেরোর গাড়ি পঁচিশ অব্দি ট্যাক্স এখন আপাতত আপডেট আছে, এলপিজি গ্যাস পারমিশন করা আছে, শুধু বসানো নয় পারমিশন করা আছে, পারমিশন করা আছে।
ওকে, পারমিশন করা আছে, क्या बात है।
এই গাড়িটার দাম নেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দোস্ত, এ মানে এই কন্ডিশন, এই দামে এর পরে যে আপনারা পাবেন কি না এটা অসম্ভব।
অসম্ভব।
তো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, কারোর যদি না দরকার হয় ভিডিওটি শেয়ার করবেন, তার কারণ আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হয়তো তাদের এই কন্ডিশন এই দামে গাড়ি দরকার, হয়তো আমার ভিডিও গিয়ে পৌঁছচ্ছে না। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কেমন ভিডিওটি দেখে মনে হলো। তো নেক্সট আমাদের
এরপরে আছে এটা দু হাজার তেরোর গাড়ি আছে,
এর কিন্তু সিট টিট গুলো একটু ফাটা আছে, এগুলো মানে কাস্টমার আসার আগে
এটা নতুন, আমি নতুন করে দেবো, কিন্তু আপনার আপনার কাস্টমার আসার আগে বা কাস্টমারের সামনে নতুন করিয়ে দেবো, কিন্তু আপনার চ্যানেলের নামটা আমাকে দেখাতে হবে যে আমি লাইক সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে।
অতি অবশ্যই। ওকে,
এই গাড়িটা আপনার দু হাজার তেরোর গাড়ি, তেইশ অব্দি আঠাশ অব্দি ট্যাক্স করা আছে, আঠাশ, এলপিজি গ্যাস পারমিশনও করা আছে এটা দাদা।
তেরো তেরো অ্যান্ড আঠাশ। ওকে, এটাইও আর প্রতিটা গাড়ি আজকে মানে ধামাকা করে রেখেছে,
এলপিজি গ্যাস পারমিশন ধামাকা, এলপিজি গ্যাস পারমিশন আজকের বাজারে করতে গেলে দাদা তিরিশ হাজার টাকা খরচা আছে, খরচা আছে।
মিনিমাম তিরিশ, একদম একদম
আমার এটা এলপিজি গ্যাস পারমিশন করা আছে।
খুবই দারুণ।
এই অবস্থাতে এই গাড়িটা যদি কেউ নেয়, এই গাড়িটা নেবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা Maruti Omni petrol, দু হাজার তেরোর আঠাশ অব্দি ট্যাক্স।
এক লাখ চল্লিশ হাজার টাকায় Maruti Omni gas plus petrol, क्या बात है দোস্ত।
আর যেটা আপনার অফার দেওয়া আছে সবার জন্য বলছি না, আপনার চ্যানেল যে দেখে সাবস্ক্রাইব লাইক করে আসবে তাদের জন্য দশ হাজার টাকা প্রতি গাড়িতে ডিসকাউন্ট।
হ্যাঁ, তাদের জন্য ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, क्या बात है। তারপরেই আমাদের এক্সেন্ট।
এরপর আছে আপনার এক্সেন্ট দু হাজার চোদ্দোর মডেল, মাত্র ছাব্বিশ হাজার চলা অন রেকর্ড, ছাব্বিশ হাজার চলা অন রেকর্ড।
ওকে, চোদ্দোর গাড়ি ছাব্বিশ হাজার চলা, নিশ্চয়
আর্মি অফিসারের গাড়ি ছিল, ওনার রিকোয়েস্টে আমাকে আর্মি লেখাটা তুলে দিতে হয়েছে, ঠিক আছে, কারণ লোকের কথা দুরকম করার লোক আমি নয়, সেই জন্য বলেছি তুলে দেবো, তুলে দিয়েছি।
তুলে দিতে হলো, নিশ্চয় নয়,
ওই যে দাদার গাড়ি সেও হয়তো আমার ভিডিও দেখবে, দেখার পর সেও বুঝতে পারবে যে আমি কথা দিয়ে এসেছিলাম তুলে দেবো, তুলে দিয়েছি।
নিশ্চয় মানে কথা বাই কাজ মিল, নিশ্চয়।
কাজ বাই মিল। চোদ্দোর গাড়ি, ট্যাক্সটা এর ফেল আছে, ট্যাক্সের পয়সা যেটা হবে গাড়ির দামের সঙ্গে প্লাস হবে। আপনি চোদ্দোর গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায় এক্সেন্ট,
এক্সেন্ট ওভি টপ মডেল, অ্যালয় হুইলের সঙ্গে
চারটে tyre brand new, seat cover brand new,
brand new আছে। একটা আপনার স্টেপনি লাগানো আছে, এই জন্য অ্যালয় হুইল নেই, বাকি তিনটে স্টেপনি তিনটে চাকায় অ্যালয় হুইল আছে,
क्या बात है, ওবি হোয়াইট।
হোয়াইট কালার, মাইলেজ খুব ভালো
আর এক্সেন্টের কিন্তু মাইলেজ খুবই দারুণ। তো যাদের কম দামি গাড়ির দরকার দোস্ত, আর বেশি দেরি করবেন না, স্ক্রিনে নাম্বার দিয়েছি, ফটাফট বুকিং করুন, তা না হলে গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনা, ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবে এই গাড়ি নিশ্চয়।
গাড়ি।
আচ্ছা, আবারও মারুতি অমনি, আরে এ তো ব্র্যান্ড নিউ, কত সালের এটা?
আবার একটা মারুতি আছে, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম টোটাল বাম্পার থেকে বাম্পার পর্যন্ত অরিজিনাল প্রিন্ট আছে, ওই বাম্পার অরিজিনাল প্রিন্ট আছে।
মানে এই বাম্পার থেকে পিছনের বাম্পার তো, क्या बात है,
আর টোটাল নিকেল ক্রোমে মোড়া আছে, নতুন সিট কভার দেওয়া আছে, ম্যাটিং নতুন দেওয়া আছে, গার্ড নতুন লাগানো আছে, টোটাল সব কিছু করা আছে গাড়ি।
নতুন সিট কভার নিশ্চয়ই নতুন আছে।
একদম উনিশের এন্ডের গাড়ি, একদম কারেন্ট গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স করা আছে, এতেও পেট্রোল এলপিজি দুটোই আছে, ঠিক আছে।
ওকে, কারেন্ট গাড়ি, ওকে নিশ্চয়ই।
এই গাড়িটা পড়বে মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
অনলি দু লাখ পঁয়তাল্লিশ, দু হাজার উনিশের একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি দোস্ত, একবার দেখতে হবে,
তারপরে আপনার চ্যানেলের নামের জন্য যে ডিসকাউন্ট আছে সবাই পাবে, যারা দেখে দেখাতে পারবে।
সবাই পাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি নতুন গাড়ি দেখায়,
এরপরে আছে আপনার উনিশের এন্ডের গাড়ি, সুইফট ডিজায়ার, উনিশের এন্ডের গাড়ি, dual tone Swift Dzire new model গাড়ি আছে, নিউ look গাড়ি আছে।
উনিশের এন্ডের গাড়ি, Dual tone black and okay,
উনিশের গাড়ি, চারটে পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ আছে, সিট কভার নতুন লাগানো আছে, ল্যামিনেশন ম্যাট নতুন করা আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, নিকেল ক্রোম লাগানো আছে, সব কিছু লোডেড গাড়ি একদম।
চার পাঁচটা সব লোডেড আছে।
উনত্রিশ অব্দি ট্যাক্স আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, মানে সাড়ে চারের নিচে কেউ বলেই না, সেখানে বলছে আশি হাজার টাকায় দোস্ত।
সুইফট ডিজায়ার দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি। না, আমার তিন লক্ষ আশি হাজার টাকা, তারপরে ডিসকাউন্ট যেটা বলা আছে ওইটা
মানে গাড়িগুলোর এমনই ভাই দাম দিল যে আপনারা চাইলেও কিনে আবার কাস্টমারকে বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবে।
তার জন্য একবার আসুন আর দেখে যান।
দেখে যা,
চলেন আমরা এবার কিছু টু হুইলার দেখাই।
টু হুইলার দেখাবো।
নিশ্চয়।
এটা আছে আপনার টিভিএস এর এক্সেল হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড দু হাজার বাইশের এন্ডের, প্রায় তেইশের গাড়ি।
ওকে, নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশনও দাদা নতুনের মতোই আছে পুরো।
ওকে,
এই গাড়িটার দাম দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
অনলি ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তার পাশাপাশি আবারও আচ্ছা নিশ্চয়।
এর পাশেও আছে কমফর্ট, এক্সেল হান্ড্রেড কমফর্ট, এইটাও আছে আপনার তেইশের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি আটচল্লিশ হাজার টাকা, क्या बात है।
এরপরে আছে আপনার Passion I three Xtec model, এইটা আছে আপনার দু হাজার চব্বিশের গাড়ি, কয়েক মাসের গাড়ি, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
নিশ্চয়ই নিশ্চয়ই। অনলি ছাপ্পান্ন হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে আপনার প্যাশন অ্যালয় হুইলের সঙ্গে, এইটার দাম আছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় প্যাশন অ্যালয় হুইলের সঙ্গে।
প্যাশন, ওকে, কি বলছে? মাত্র পনেরো হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে আপনার ডিসকভার, ডিসকভার আছে আপনার সামনে ডিস আছে, দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, প্রায় ষোলোর গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকভার, ওবি সামনে ডিশ আছে। নিশ্চয়। ওকে, অনলি ছাব্বিশ হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে আপনার হর্নেট, হুম এইটা আছে আপনার দু হাজার সতেরোর গাড়ি, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায় হর্নেট সতেরোর গাড়ি।
হর্নেট, ওকে, অনলি উনত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে আপনার Pulsar S one fifty, Pulsar S one fifty, এটা দু হাজার ষোলোর গাড়ি, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
okay ওকে, অনলি চৌত্রিশ হাজার টাকা। মানে ডিলার প্রাইজে কাস্টমার গাড়ি পাবে একদম।
ডিলার প্রাইসে কাস্টমাররা গাড়ি পাবে। এবার আবার একটা আছে পালসার এস, এইটা আছে আপনার দু হাজার ষোলোর গাড়ি, এইটা নেবো মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
ওকে, অনলি একত্রিশ হাজার টাকা,
কাস্টমার ডিলাররা দাদা চল্লিশ হাজার টাকায় বিক্রি করবে, চল্লিশ হাজার টাকায় বিক্রি করবে, একত্রিশ হাজার টাকায় নিয়ে যাবে, কাস্টমার দিকে চল্লিশ হাজার টাকায় বিক্রি করবে।
চল্লিশ হাজার টাকা। নিশ্চয়। তার জন্য একবার আসতে হবে Ayan auto centre.
Ayan auto Centre.
নিশ্চয়ই।
এরপরে আবার একটা আছে Pulsar one fifty, new model গাড়ির কাটা সিটের সঙ্গে, দু হাজার ষোলোর মডেল।
Pulsar, okay, ষোলোর
এই গাড়িটা আছে আপনার চৌত্রিশ হাজার টাকা মাত্র, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
আবার একটা আছে পালসার, এইটাও দেড়শো আছে, এইটাও দু হাজার পনেরোর গাড়ি, এইটা নেবো মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
ওকে ওকে, অনলি একত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
আবার একটা আছে পালসার, এইটা আছে ওয়ান ফিফটি,
ওয়ান ফিফটি, কন্ডিশন খুবই দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশন, দু হাজার বারোর গাড়ি আছে, মাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
ওকে, বারোর গাড়ি আঠারো হাজার টাকায় নিয়ে যান, সুপার প্রাইস।
এইটা আছে আপনার ওয়ান ফিফটি, এইটা দু হাজার পনেরোর গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
ওয়ান ফিফটি. ওকে, আঠাশ হাজার টাকা, পনেরোর গাড়ি আঠাশ হাজার টাকা।
আবার একটা পালসার, এইটা আছে আপনার আনরেজিস্ট্রেশনের সঙ্গে, এইটা আছে আনরেজিস্ট্রেশনের সঙ্গে, এইটা দু হাজার কুড়ির গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা, এনওসির সঙ্গে পেয়ে যাবে।
ওকে, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি
কুড়ির গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
আবার একটা নিউ মডেল, এইটা হচ্ছে আপনার কুড়ির গাড়ি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, ছেচল্লিশ হাজার।
আবার একটা আছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ওকে, ষোলোর গাড়ি ছত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
এইটা আছে Pulsar N S one sixty, এইটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
okay, হুম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই লাইন ভর পুরোই কিন্তু সব পালসারের লাইন, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে।
পালসার, পালসার সেটাই নিতে পারবে।
নিশ্চয়ই। নেক্সট।
এটা আছে গ্ল্যামার, বিএস সিক্স এর মডেল, দু হাজার একুশের এন্ডের, প্রায় বাইশের গাড়ি।
ওকে, নিশ্চয়ই। ওকে,
গাড়ির কন্ডিশনটাও দেখুন একদম নতুনের মতো গাড়ি।
নতুনের মতো।
এই গাড়িটা আপনার মার্কেটে যান আপনার ষাট, আটান্ন, ছাপান্ন, তিপ্পান্ন লোক চাইবে।
হুম, চাইবে
আমি নেবো আপনার কাছ থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় বিএস সিক্স এর গ্ল্যামার।
অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। क्या बात है।
এরপর আছে সুজুকি ইন্টুরিয়ার, এইটা আছে দু হাজার উনিশের গাড়ি, এত বড় গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ওকে, উনিশের গাড়ি, নিশ্চয়ই। এত বড় গাড়ি অনলি তেতাল্লিশ হাজার টাকায়, সুপার প্রাইস।
এরপরে আছে আপনার অ্যাভেঞ্জার, দু হাজার উনিশের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, গরিবের বুলেট,
অ্যাভেঞ্জার। ওকে, কি বলছে? উনিশ উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে আবার একটা আছে, এইটা আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা আছে আপনার একশো আশি, একশো আশি অ্যালয় হুইলের সঙ্গে, ডিসের সঙ্গে, মাত্র আটচল্লিশ হাজার টাকা,
নিশ্চয়ই। একশো আশি, নিশ্চয়ই, ডিশের সাথে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
অবাক হবার কিছুই নেই, এটাই বাস্তবে।
অবাক হওয়ার কিছু নেই, এইটাই বাস্তব
নিশ্চয়ই, এ তো নতুন গাড়ি একদম।
একদম। অ্যাভেঞ্জার দু হাজার উনিশের এন্ডের গাড়ি, এইটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, বাচ্চা বুলেট,
আচ্ছা, কি বলছেন? সাতচল্লিশ হাজার টাকায়। क्या बात है। কন্ডিশন দেখেন, বসলে হিরো।
এ ওয়ান কন্ডিশন। আবার একটা আছে দু হাজার ষোলোর গাড়ি অ্যাভেঞ্জার, এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
পালসার টু টোয়েন্টি দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
আঠারোর গাড়ি নিয়ে যান একচল্লিশ হাজার টাকায়। নিশ্চয়ই।
ডিসকভার দু হাজার বারোর গাড়ি, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
বারোর গাড়ি তেইশ হাজার টাকায়। কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সামনে ডিশও লাগানো আছে,
দেখতেই পাচ্ছেন ডিসও আছে। গাড়ি শুধু দাম দেখলে হবে না, কন্ডিশন দেখতে হবে অবশ্যই।
কন্ডিশনও দেখতে হবে নিশ্চয়।
আপনি আসুন, কন্ডিশন ফুল গাড়ি দেবো আপনাকে।
ওকে,
এই একটা আছে দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
চোদ্দোর গাড়ি নিয়ে যান বাইশ হাজার টাকা। ওকে,
এরপরে আছে আপনার প্ল্যাটিনা দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা প্ল্যাটিনা।
হুম হুম আঠারোর গাড়ি ছত্রিশ হাজার টাকা। কি আবার প্লাটিনা।
আবার একটা আছে দু হাজার উনিশের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি আটত্রিশ হাজার টাকা।
উনিশের গাড়ি আটত্রিশ হাজার, সুপার।
আবার একটা আছে আপনার দু হাজার একুশের গাড়ি, মাত্র একচল্লিশ হাজার টাকা।
ওকে, Super price.
আবার একটা আছে প্ল্যাটিনা, এইটা আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হুম হুম অনলি চব্বিশ হাজার টাকা নিশ্চয়ই। নেক্সট গ্ল্যামার,
এইটা আছে আপনার গ্লামার, বিএস সিক্স এর মডেল, দু হাজার তেইশের এন্ডের গাড়ি, দু হাজার তেইশের এন্ডের গাড়ি।
নিশ্চয়ই। ওকে,
আপনি মার্কেটে যান পঁয়ষট্টি পাবেন, পঁয়ষট্টি, হ্যাঁ চাইবেই একদম।
পঁয়ষট্টি দাম চাইবে নিশ্চয়ই, একদম
আপনি এসছেন কোথাও না, আয়ন অটো সেন্টার, আয়ন অটো সেন্টারে আপনি এটা পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা দু হাজার তেইশের এন্ডের গ্ল্যামার গাড়ি, আর এ টু জেড অরিজিনাল।
একদম। অনলি ছাপ্পান্ন হাজার টাকা, क्या बात, একদম ব্র্যান্ড নিউ এর মতো গাড়ি।
এরপরে আবার একটা আছে দু হাজার একুশের গ্ল্যামার, এও ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম, এইটা নেবো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, না না উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে, নিশ্চয়ই। অনলি উনপঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারও আমরা বললাম না,
মার্কেটে যান আটান্ন হাজার টাকায় পাবেন আরাম।
আরামসে একদম। ওকে
এরপরে আছে আপনার দু হাজার ষোলোর গ্ল্যামার, মাত্র একচল্লিশ হাজার টাকা, ষোলোর গ্ল্যামার একচল্লিশ হাজার টাকা, ওবি বিএস ফোর সোয়া ইঞ্জিন, যেটা এখন মার্কেট ডিমান্ডফুল গাড়ি।
ওকে, ষোলোর গ্ল্যামার একচল্লিশ হাজারে। ওকে, সব থেকে ডিমান্ডফুল গাড়ি।
এরপরে আছে সুপার স্প্লেন্ডার, এইটা আছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা,
ওকে, ষোলো, ষোলোর গাড়ি নিয়ে যান আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
এইটা আছে দু হাজার সতেরোর গাড়ি, এইটাও আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
নিশ্চয়ই। এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে।
এইটা আছে দু হাজার উনিশের গাড়ি,
ওকে,
ষোলো সতেরো আঠেরো,
ষোলো সতেরো আঠেরো পরস্পরসে আছে।
আঠেরো তিনটেই আটচল্লিশ হাজার টাকা করে সেল, একদম সেল, তিনটেই আটচল্লিশ করে, যে যেটা ইচ্ছা নিয়ে যেতে পারে।
সেল লাগিয়ে দিলেন নাকি? যার যেটা ইচ্ছা সে সেটাই নেই। তবে আমি বলবো বেশি দিন থাকবে না, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা তাড়াতাড়ি আসুন।
না না না, তাড়াতাড়ি আসুন।
নিশ্চয়ই।
এরপরে আছে আপনার H F deluxe, H F deluxe দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
okay, চোদ্দোর গাড়ি ছত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে আপনার দু হাজার একুশের ডিলাক্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি একদম গাড়ি, হ্যাঁ।
ওকে, কালারটা খুব জবরদস্ত কালার, বিএস সিক্স এর গাড়ি। নিশ্চয়ই।
এরপরে আছে জিক্সার, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, প্রায় কুড়ির গাড়ি, সরি এটা না, এটা আছে দু হাজার ষোলোর গাড়ি, এটা ষোলোর গাড়ি, এটা ষোলোর গাড়ি আছে।
জি স্যার, প্রায় কুড়ির গাড়ি, এটা ষোলো। ওকে, হুম,
মার্কেটে যান পঁয়তাল্লিশের নিচে কেউ দেবে না, কেউ দেবে না পঁয়তাল্লিশের নিচে।
কেউ দেবে না নিশ্চয়ই।
আমি দেবো আপনাকে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা, क्या बात है।
এরপরে আছে আপনার দু হাজার উনিশের গাড়ি,
ওকে,
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, এইটা নেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। কন্ডিশন আপনারা তো দেখছেন দুটো গাড়ির, dual disc dual channel নিশ্চয়।
Dual disc, dual channel A B S, dual channel A B S, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সুপার।
এরপরে আছে K T M Duke R C two hundred, এইটা যে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র তেষট্টি হাজার টাকা,
okay, হুম, ষোলোর গাড়ি নিয়ে যান তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। আর যদি আপনার চ্যানেলের নাম আর সাবস্ক্রাইব লাইভ দেখাতে পারে, অন স্ট্যান্ড আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ নিশ্চয়ই। পাঁচ হাজার টাকা, क्या बात है।
এরপরে আবার তেল মাইলেজের রাজা, দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
নিশ্চয়ই। চোদ্দোর গাড়ি আটত্রিশ হাজার টাকা,
টিভিএস আর টি আর দু হাজার চোদ্দোর গাড়ি, এটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আটটি মাত্র আঠাশ হাজার টাকা। সুপার।
এরপরে আছে আপনার সুপার স্প্লেন্ডার দু হাজার চোদ্দোর গাড়ি আটত্রিশ হাজার টাকা,
হুম, কন্ডিশন তো জবরদস্ত কন্ডিশন।
জবরদস্ত কন্ডিশন, আটত্রিশ হাজার টাকা।
নিশ্চয়ই, মাত্র আটত্রিশ হাজার টাকায়। তোমাদের next,
Suzuki Access one twenty five, এই গাড়িটা আপনার আছে দু হাজার উনিশের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ নিশ্চয়ই। হুম, উনিশের গাড়ি নিয়ে যান আঠাশ হাজার টাকায়।
মার্কেটে পঁয়ত্রিশ আটত্রিশের নিচে পাবেন না।
নিশ্চয়ই।
এর এরপরে আছে আর ওয়ান ফাইভ, দু হাজার উনিশের গাড়ি, গাড়িটা ন্যাকেট করে চালাচ্ছে ছেলেটা, আমি এই ন্যাকেট অবস্থাতেই দেবো।
আর ওয়ান ফাইভ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ন্যাকেট অবস্থায় গাড়িটার দাম নেবো মাত্র আঠেরো হাজার টাকা,
আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকা।
নিশ্চয়ই।
এরপরে আছে ইয়ামাহা জেডারা, এইটা আছে আপনার দু হাজার
হুম,
দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, একুশের গাড়ি। নিশ্চয়ই, একুশের গাড়ি নিয়ে যান তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
সুপার। স্কুটি কিন্তু প্রচুর আছে।
প্রচুর আছে, প্রচুর আছে। এরপরে আছে আপনার Destiny one twenty five, এটাও একুশের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
okay, আটত্রিশ হাজার টাকা। নিশ্চয়ই।
এরপরে আছে প্লেজার প্লাস, এটাও একুশের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আবার একটা ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ, এইটা আছে আপনার দু হাজার একুশের গাড়ি, এইটাও আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ওকে, নিশ্চয়ই, অনলি আটত্রিশ হাজার টাকায়।
এরপরে আছে ইয়ামাহা জেডার, এটা আপনার আছে দু হাজার উনিশের গাড়ি, মাত্র একচল্লিশ হাজার টাকা, একদম নতুনের মতো।
যে খুব দারুণ গাড়ি, একদম নতুনের মতো লাগছে,
এইটা আছে আপনার এসপি শাইন, খুব চলছে, দু হাজার একুশের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা একুশের গাড়ি।
খুব চলছে মার্কেটে এখন, প্রচুর ডিমান্ড। পঁয়ষট্টি হাজার টাকায়। নিশ্চয়ই, কন্ডিশন তো দেখছেন নতুনের মতো।
এরপরে আছে আপনার হোন্ডা লিভো, এটাও একুশের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
লেভো অনলি আটচল্লিশ হাজার টাকায়।
এটা আছে আপনার স্টার সিটি, দু হাজার বারোর গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ওকে, বারোর গাড়ি ছাব্বিশ হাজার টাকা, কে আবার।
এরপরে আছে আপনার এফজেডএস, দু হাজার চোদ্দোর গাড়ি, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
ওকে, চোদ্দোর গাড়ি নিয়ে যান তেরো হাজার টাকায়। নিশ্চয়ই, মানে সাল ছাড়া আরো এক হাজার টাকা কম দাম।
এর এক হাজার টাকা কম। এইটা আছে আপনার অ্যাচিভার, দু হাজার বারোর গাড়ি, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অ্যাসিভার, খুব দারুণ গাড়ি অ্যাসিভার, বারোর গাড়ি ছাব্বিশ হাজার টাকায়। ওকে,
এরপরে আছে আপনার সিটি হান্ড্রেড, যে তেলের গন্ধে ছুটে, এটা আছে দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, অ্যালয় হুইলের সঙ্গে, এই আঠেরোর গাড়ি।
সিটি হান্ড্রেড, ও খুব দারুণ গাড়ি, আঠারোর গাড়ি, মানে অ্যালয় হুইল তো থাকবেই।
এটা আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
হুম হুম, কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার
আপনি মার্কেটে যান, পঞ্চান্ন আটান্ন দাম আছে, দাম আছে।
দাম আছে, কিন্তু আপনারা
আপনি কুড়ির গাড়ি পেয়ে যাবেন ইনটক বিয়াল্লিশ হাজার টাকা,
নিশ্চয়ই আপনারা একবার আসুন আয়ান অটো সেন্টারে, আর ডিলার প্রাইজে কাস্টমার গাড়ি কিনুন।
অটো সেন্টার, গাড়ি কিনুন।
এবং কোনো কেউ যদি নতুন করে শোরুম খুলতে চায় তাদের জন্য কি গাড়ি দেওয়া হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে,
তো তাদের জন্য স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল করুন, আপনারা আলাদাভাবে ডিল করুন যে আমি এত পিস গাড়ি নেব, আশা করা যায় আপনাদের রেটটা আলাদা হবে নিশ্চয়ই।
নেব। আলাদা হবে, আলাদা হবে।
আরো কিছু
তারপরে হচ্ছে আপনার যদি কারো ভাঙাচোরা গাড়ি থাকে কিন্তু পেপার থাকা চাই, পেপার থাকা চাই।
হুম পেপার থাকা চাই। ওকে,
আমি পেপার ছাড়া গাড়ি নেবও না, আর পেপার ছাড়া কোনো গাড়ি দেবও না, কিনবও না, বেচবও না।
সুপার, নিশ্চয়ই।
যদি কারোর গাড়ি ভাঙাচোরা থাকে আপনি আমার কাছে নিয়ে আসুন, আমি ওই গাড়িটা নিয়ে নেবো, যত মার্কেট অনুযায়ী প্রাইস দেবো।
হুম
আমার এখানে যে কোনো গাড়ি পছন্দ করুন, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান। আচ্ছা, গাড়ি কিনলে অফার কি কি থাকছে
হুম গাড়ি কিনলে আপনার চ্যানেলের নাম আর লাইক সাবস্ক্রাইব যদি দেখাতে পারে, সঙ্গে সঙ্গে হাজার টাকা ডিসকাউন্ট সব গাড়িতে, প্রতিটা গাড়িতে, বলতে হবে না।
প্রতিটা গাড়িতে? মানে বলতেই হবে না। এবং
আর হচ্ছে তার সঙ্গে দু লিটার তেল, তার সঙ্গে একটা নতুন হেলমেট, নতুন হেলমেট, যে হেলমেটটা আপনি মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা দাম আছে,
ওকে, নতুন হেলমেট নিশ্চয়ই নিশ্চয়ই, সঙ্গে দু লিটার তেল আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা, প্রতিটা গাড়ির ইঞ্জিন, মেকানিক্যাল, মানে গাড়িগুলোর কন্ডিশন, তার কারণ সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়া মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, তাদের একটা আশা ভরসা রাখতে হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আশা, তারা আসবে, আসার পর একবার ছেড়ে গাড়ি চারবার চালাবে, চালাইয়ে তারা সাকসেস মনে হলে যে গাড়িটা হ্যাঁ ভালো আছে, তখনই গাড়ি কিনবে।
তো আচ্ছা আচ্ছা, নিশ্চয়
টেস্ট ড্রাইভ ফ্রি, কোনো কোনো কিছু লাগছে না।
লাগবে
তারপরে হচ্ছে যদি গাড়ি চালাতে যে কোনো টুকটাক প্রবলেম মনে হয়, আমার এখানে দুটো ছেড়ে তিনখানা মিস্ত্রি আছে, বলবেন আমি সঙ্গে সঙ্গে সেই কাজটা করিয়ে দিতে বাধ্য থাকবো।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, বাধ্য হবো।
একদম
তবে আমার দিক দিয়ে আমি যতটা প্র্যাকটিক্যাল চোখে দেখছি যে গাড়িগুলোর খুব দারুণ কন্ডিশন, আপনারা নির্ভয়ে আসতে পারেন, একবার এসে দেখে যান।
আসতে পারে। হুম
তো অডিয়েন্সদের আর কোনো বার্তা দিতে চান?
বার্তা আর কিছু নয়, একটা যেটা এখন আমাদের চলছে ফল্ট কেস, চিটিং করছে, সেই থেকে দূরে থাকুন আপনারা।
আচ্ছা, নিশ্চয় নিশ্চয়, একদম
আপনারা দূরে থাকলে আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন।
একদম
অনলাইনে কোনো রকম বুকিং করবেন না।
নিশ্চয়,
অনলাইন বুকিং মানে আপনার ম্যাক্সিমামটা চিটিং এর কেসে পড়ে যাচ্ছে।
একদম হুম হুম
আমি নিজে পড়েছি দাদা, সেই যন্ত্রণাটা আমি জানি। আমার এক টাকার যে দাম আপনাদেরও সেই দাম।
একদম
সেই জন্য কোনো রকম চিটিং এর ফাঁদে পড়বেন না। আপনি অন স্পট আসুন, গাড়ি আসতে গেলে আপনার দু দশ টাকা খরচা হবে, এই গরিব ভাই আপনাকে দু দশ টাকা চা খাইয়ে ফাটাবে।
নিশ্চয়, একদম একদম
আপনি আসুন, গাড়ি দেখুন, চালান, বুঝুন, তারপরে গাড়ি নেন, তার আগে না।
নিশ্চয়ই। একবার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন দাদা আমার হচ্ছে কলকাতার দিক থেকে আসতে হলেও বাগনান, আর হাওড়ার দিক থেকে আসতে হলেও বাগনান, আর মেদিনীপুরের দিক থেকে আসতে হলেও বাগনান।
হুম হুম নিশ্চয়ই।
Bagnan rail station bus stand পাশাপাশি, রেল স্টেশন বাস স্ট্যান্ডের বাইরে বেরিয়ে যে কোনো অটো টোটোকে বলবেন আমি যাব Bagnan Ayan auto centre.
ওকে, Ayan auto centre,
Ayan auto centre বাগনানে বললে আপনাকে যে কেউ আমার শোরুমের সামনে নিয়ে চলে আসবে।
নিশ্চয়ই
একদম অন রুট দেখুন, রোডের উপরেই আমার শোরুম, রোডের উপরেই একদম শোরুম।
নিশ্চয়ই। তো আজকে আমরা এই অবধি ভিডিও সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি কম দামে নিতে হলে আপনাদের একবার আসতে হবে আয়ান অটো সেন্টারে।
ভালো থাকুন সেন্টার।
নিশ্চয়ই।